তুমি একজন নারী হয়ে একজন পুরুষের গায়ে হাত তুলছো, তো সে তো তোমার গায়ে হাত তুলবে, এটাই স্বাভাবিক। যে দারোয়ানের সাথে তোমার হাতাহাতি হয়েছে, ঠিক আছে, এই জন্য তুমি তোমার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধবকে নিয়ে দারোয়ানকে পিটাইতে হবে? একটি মেয়ের ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হাজারের উপরে ছাত্র এবং এলাকাবাসী আহত। বিশ্বাস করা যায়, একটা মেয়ে কি পরিমাণ দায়িত্বহীন, কাণ্ডজ্ঞানহীন যদি কাজ করে, তাহলে এমন ঘটনা ঘটাতে পারে। পক্ষে বিপক্ষে অনেক ধরনের কথা আমরা শুনতেছি। মেয়েটার দোষ আছে না নাই, মেয়েটা রাতের কয়টা বাজে বাসায় এসেছিল এবং সাথে কে ছিল, সাথে কোনো ইসকনের সদস্য বন্ধু ছিল কি না, নাকি সেই মেয়েটি একা এসেছে, এটা নিয়ে বিভিন্ন ধরনের কথা শোনা যাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় যে কথা হলো, সকল ঘটনার মধ্যে একটাই বিষয় কমন, সেটা হলো ওই মেয়েটার সাথে ওই বাড়ির দারোয়ানের সাথে হাতাহাতি হয়, এক পর্যায়ে দুইজনের মধ্যে মারামারি হয়। যারা মেয়ের পক্ষে কথা বলতেছে, সেখানে মেয়ে বাড়িতে রাতের 11টার পর এসেছে, দরজা খোলার জন্য বলা হয়েছিল, দারোয়ান দরজা খুলে নাই। এটা নিয়ে অনেক ধাক্কাধাক্কির পরে দরজা খুলে, এটা নিয়ে তাদের মধ্যে হাতাহাতি হয়ে যায় শেষ পর্যন্ত। যেটাই হোক না কেন ঘটনা, মূল বিষয়টা এখানে ওই মেয়েটাকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। পরবর্তীতে ওই মেয়েটা তার বন্ধুদেরকে, তার ভার্সিটির ক্লাসমেটদেরকে ডেকে এনে এলাকাবাসীর সাথে যেই একটা দাঙ্গা বলেন, যে হাঙ্গামা বলেন, যেটা হয়ে গেছে, এটা কোনো অবস্থায় কাম্য ছিল না। শুধুমাত্র একটা মেয়ের জন্য আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি নিউজে দেখেছি কম বেশ হালকা আহত এরকম প্রায় 1700-র কথা বলা হচ্ছে কোনো কোনো নিউজের মধ্যে। তো যেটা হোক, হাজারের উপরে এটা যে নিশ্চিত, এর মধ্যে কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় কয়েকজন আছে। তাহলে এখানে আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে, যে সমস্ত মা বাবাগুলো তাদের সন্তানদেরকে বিশ্ববিদ্যালয় বলেন, কলেজে বলেন, এভাবে ছেড়ে দিচ্ছে, তাদের খোঁজ খবর রাখে না, সে তার বাসায় কয়টা বাজে ফিরতেছে কোনো খবর রাখে না, কোথায় যাচ্ছে এটা কোনো খবর থাকে না, তাদের মেয়েগুলো কি তিতা শুরু একটা প লাগাবেন, হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে, নাকি তাদের মেয়েগুলো শান্তি হয়ে যাচ্ছে, খ লাগাবেন, এটা হয়ে যাচ্ছে, কোনো খবর রাখে না। আমি শব্দগুলো বলতে পারতেছি না, এই জন্য বললাম তিতা, শুরুতে একটা প লাগিয়ে আপনারা উচ্চারণ করবেন। তাদের মেয়েগুলো আসলে কি হচ্ছে, তিতা হচ্ছে না শান্তি হচ্ছে, সেটা তাদের খবর নাই। মেয়েগুলো বাসায় কয়টা বাজে ঢুকতেছে তাদের মা বাবাদের কোনো খবর নেই। শুধু সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানদেরকে ভার্সিটিতে পাঠিয়ে দিয়েছে, কলেজে পাঠিয়ে দিয়েছে, সেখানে হোস্টেলে থাকে সেখানে, কিংবা কোনো আপনার এই মেসে থাকে, যেখানে থাকুক না কেন, সন্তানরা কয়টা বাজে আসে, কয়টা বাজে যায়, কয়টা বাজে ঢুকে, কয়টা বাজে বের হয়, কার সাথে ঘুরে, কার সাথে যায়, এগুলো খবর রাখে না। ওই সমস্ত মা বাবাদের সন্তানদের কারণে ভার্সিটিগুলোর মধ্যে অনেক সমস্যা সৃষ্টি হয়। অনেক সময় আমরা দেখেছি কলেজ ভার্সিটিগুলোর মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে অনেক বড় ধরনের সমস্যা সৃষ্টি হয়ে যায়। আর ওই সকল তুচ্ছ ঘটনার পিছনে থাকে ওই সমস্ত কতগুলো ওই শান্তি কিংবা আপনার ওই তিতা মার্কা কতগুলো মেয়ে শেষ পর্যন্ত দেখা যায়। আমি এখানে এই মেয়েটাকে তার চরিত্র নিয়ে যখন নিশ্চিতভাবে কোনো কিছু প্রমাণিত নয় এই পর্যন্ত, এটা নিয়ে পক্ষে দারোয়ানের লোককে এক ধরনের কথা বলে, মেয়ের পক্ষের লোকেরা আরেক ধরনের কথা বলে, যেটাই হোক সকলেই বিষয়ে ঐক্যমত, মেয়েটা দীর্ঘ রাতে ঘরে ফেরা নিয়ে ভেজালটা বাজে। পক্ষে বিপক্ষে যেটাই হোক না কেন একটা বিষয় কমন, সেটা হলো দীর্ঘ রাতে মেয়েটা বাসায় ফেরা নিয়ে এটা নিয়ে সমস্যাটা বাঁধে দারোয়ানের সাথে। আচ্ছা, দারোয়ানের সাথে তোমার হাতাহাতি হয়েছে, ঠিক আছে, এই জন্য তুমি তোমার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধবকে নিয়ে দারোয়ানকে পিটাইতে হবে? মানে এই ধরনেরগুলো কেন? এটা নিয়ে কি কোনো সালিশ বসানো যাইতো না? এটা নিয়ে একটা বিচার আওতায় আনা যাইতো না? এটা নিয়ে কি একটা নারী নির্যাতন মামলা করা যাইতো না? কোনো প্রকারের মামলা নির্যাতন, কোনো প্রকারের নারী নির্যাতন মামলা কিংবা সালিশ বিচার না করে শুধুমাত্র তোমাকে গায়ে হাত তুলছে, তুমি তো হাত তুলছো, তুমি তো নারী হয়ে একজন পুরুষের গায়ে হাত তুলছো, তো সে তো তোমার গায়ে হাত তুলবে, এটাই স্বাভাবিক। আমি বলতেছি না যে তার হাত তোলাটা বৈধ কিংবা তার হাত তোলার রাইট আছে, আমি সেটা বলতেছি না। আমি বলতে স্বাভাবিক এটা। আপনি যদি এখন আমার যে ভিডিও আপনি দেখতেছেন, আপনাকে যদি একটা নারী যদি অন্যায়ভাবে যদি আপনার গায়ে হাত তুলে, আপনি কি হাত তুলবেন না? অবশ্যই তুলবেন। তাহলে সেখানে প্রকৃত অর্থে দোষ কার, এটা একটা তদন্তর মাধ্যমে অবশ্য বের হয়ে আসবে। কিন্তু যেটাই হোক না কেন, একটা মেয়ের কারণে আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কী পরিমাণ মানে একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেল, হাজারের উপরে ছাত্র আহত। এই জন্য আমরা একটাই কথা বলবো, বিশ্ববিদ্যালয় বলেন, কলেজ বলেন, যে সমস্ত ছাত্রছাত্রীগুলো আছে এদেরকে প্রশাসন নিয়ন্ত্রণ করা, অর্থাৎ প্রশাসন মানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং কলেজের যে প্রশাসনিক যে নিয়মগুলো আছে, কাঠামোগুলো আছে, এখানে তাদেরকে অবশ্যই যারা বাইরে থাকে, কয়টা যাবে, কয়টায় আসবে, কি করবে না করবে, এটা গাইডলাইনের মধ্যে নিয়ে আসা আমি জরুরি মনে করতেছি। আর বিশেষ করে যারা মা বাবা আছে এদেরকে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের সন্তানদেরকে, আপনাদের ছেলেদেরকে, আপনাদের মেয়েদেরকে বিশ্ববিদ্যালয় হোস্টেল বলেন, মেসে বলেন, যেখানে পাঠান, আপনাদের সন্তানদের খবরাখবর আপনারা নিয়মিত রাখবেন। অন্যথায় আপনার সন্তানের কারণে এভাবে অনেক মায়ের কোল খালি হয়ে যাবে, অনেক মা হাহাকার করবে সন্তানের জন্য। সুতরাং সতর্ক হন, নিজে সতর্ক হন, নিজের সন্তানকে বাঁচান, জাতিকে বাঁচান, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জীবন রক্ষা করুন। অন্যথায় দেখবেন বড় ধরনের একটা সমস্যা সৃষ্টি হয়ে গেলে তখন সেটার দায় কিন্তু আপনারা এড়াতে পারবেন না। এতটুকুই আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।